আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ও তারিফ মহান আল্লাহ পাকের জন্য। সালাতু সালাম সাইয়েদানা মাওলানা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আলোচনা করব পবিত্র কোরআনুল মাজিদের সূরাতুল বাকারার ৬০ নং আয়াতের শব্দগত প্রচলিত অর্থ এবং আত্মগত আদি অন্ত অর্থ এবং দেহতত্ত্বগত অর্থ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ। وإذ استسقى موسى لقومه فقلنا اضرب بعصاك الحجر فانفجرت منه اثنتا عشرة عينا قد علم كل أناس مشربهم كلوا واشربوا من رزق الله ولا تعثوا في الأرض مفسدين। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার ৬০ নং আয়াত। আর যখন হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তার কওমের জন্য পানি প্রার্থনা করলো, আর আমি বললাম, ফাকুলনা দ্রিব বিআসাকাল হাজার, যে তুমি তোমার হাতের লাঠি দ্বারা পাথরে আঘাত করো। ফান ফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা, তখন কি হলো? 12টি ঝর্ণা দ্বারা প্রবাহিত হলো। 12টি ঝর্ণা দ্বারা প্রবাহিত হওয়ার সাথে সাথে ফান ফাজারাত মিন হুসনাতা আশরাতা আইনা কুল্লু উনাসিম মাশরাবাহুম, প্রত্যেকেই তাহাদের ঘাটি চিনিয়া লইল। কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি, আর তোমরা খাও এবং পান করো আল্লাহর দেওয়া রিজিক থেকে। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আর জমিনে সন্ত্রাস সৃষ্টি করো না, ফিতনা ফাসাদ সৃষ্টি করো না। এই হলো সূরাতুল বাকারার শব্দগত প্রচলিত অর্থ। এবং এই শব্দগত প্রচলিত অর্থ দিয়ে যে তাফসির করেছেন ইসলামী বেত্তাগণ বা তাফসিরকারগণ, সেই তাফসিরের কিছু কথা আমি আপনাদের শোনাচ্ছি। আর যখন তীর প্রান্তরে হযরত মুসা আলাইহিস সালাতু সালামের সঙ্গী সাথীগণ চরম পানির পিপাসায় কাতর হইলেন, সেখানে কোনো পানি নেই, তখন তিনি পানি প্রার্থনা করলেন আল্লাহর কাছে।
আর আল্লাহ বললেন যে পাথরে আঘাত করো। পাথরে আঘাত করার সাথে সাথে সেখান থেকে পানির 12টি ঝর্ণা ধারা বের হয়ে গেল এবং প্রত্যেক গোত্র তাহাদের পানির পানাহার স্থল, স্থান তাহারা চিনিয়া লইল। এবং আল্লাহ নাকি বললেন যে তোমরা খাও এবং পান করো। পানি কি পান করা যায়? কিন্তু খাওয়া যায়? কিন্তু লিখে দিলেন, পান করো এবং খাও, আর জমিনে সন্ত্রাস সৃষ্টি করো না। তো যে তীয় প্রান্তরে মুসা নবীর উম্মতগণ দিকভ্রান্ত হয়ে ঘোরাফেরা করেছিলেন এবং পানির জন্য মুসা নবীর কাছে প্রার্থনা করলেন, আর মুসা নবী আল্লাহর হুকুম পেয়ে পাথরে আঘাত করলেন, আর পানি প্রবাহিত হলো। সে পানি মুসা নবীর উম্মতগণ 12 জন গোত্র, 12টি গোত্র, 12টি পানির নহর বা 12টি পানির পাইপ চিনিয়া লইলেন এবং পানি খাইতে লাগলেন এবং পান করতে লাগলেন। আর পানি খাও আর জমিনে সন্ত্রাস সৃষ্টি করো না, এটা তাহারা লিখে দিলেন। তো এই ধরনের কিচ্ছা কাহিনী প্রচলিতভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকে যখন যে যার মতো ইচ্ছা সে কিচ্ছা কাহিনী বানিয়ে এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সৌন্দর্যকে তাহারা, আমি বলবো না তাহারা কি করেছে, বিনষ্ট করেছে না সৌন্দর্য মণ্ডিত করেছে, এটা আপনাদের উপরে আমি এর বিচার দিয়ে দিলাম। তাহলে এই কোরআনুল কারীম নাজিল হয়েছে মানুষের আত্মসংশোধনের জন্য, আত্মদর্শনের জন্য এবং দেহগত জ্ঞান, আত্মগত জ্ঞান এবং আদি অন্ত জ্ঞান আহরণ করার জন্য, সুখী সমৃদ্ধ জীবনযাপন করার জন্য, ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি লাভ করার জন্য। কিন্তু সেখানে সে কোরআনের মূল ভাবকে পাশ কাটিয়ে সেই প্রচলিত, সেই প্রাচীনকালের কিচ্ছা কাহিনী জুড়িয়ে দিয়ে, যাহারা এগুলো জুড়িয়ে দিয়েছেন, তাহারা কি বোঝাতে চেয়েছেন সেটা আমার জানা নেই। তবে আমরা আমাদের গবেষণালব্ধ জ্ঞান দ্বারা যা উপলব্ধি করেছি, আমরা এখন আপনাদেরকে, আপনাদের উপরে দায়িত্ব দিলাম যে আপনারা কি সে প্রচলিত গদবাঁধা এবং কিচ্ছা কাহিনী নির্ভরগুলি খুঁজে খুঁজে বাইর করবেন, বাইর করে সে অনুযায়ী আপনারা চলবেন, আপনাদের কী লাভ হবে সেটা আপনারাই জানেন। কিন্তু আমরা হাকিকি ভাবার্থ এবং আদি অন্ত ভাবার্থ, দেহতত্ত্ব, কোরআনের যে মূল ভাব আমরা আপনাদের সম্মুখে এখন প্রচার করছি। সূরা বাকারার 60 নং আয়াতের আদি অন্ত ভাব আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যখন ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা দ্রিব বিআসাকাল হাজার ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা। আর যখন হযরত মুসা তার কওমের জন্য সাকি হইলেন, সাকি হইলেন অর্থাৎ তিনি তীক্ষ্ণ দৃষ্টি দিলেন এবং কওমের উপর প্রাধান্য বিস্তার করলেন। 40 রাত্রি আত্মদর্শনের পরে হযরত মুসা আলাইহিস সালাতু সালাম যখন তিনি দাওয়াতি কাজ করার জন্য মুসা নবীর সাথে সহযোগিতা করার জন্য তিনি যখন তার উম্মত ভক্তবৃন্দর মধ্যে তীক্ষ্ণ দৃষ্টি দিলেন, তখন তিনি আল্লাহর কাছে বললেন যে আল্লাহর কাছে তিনি চাইলেন দাওয়াতি কাজের সহযোগিতা করার সাহায্যকারী সাকি হওয়ার পরে তখন আল্লাহ বললেন, তুমি তোমার ভক্তদের মাঝে তীক্ষ্ণ দৃষ্টি দান করো। আর হযরত মুসা এটাকে বলা হয়েছে যে পাথরে আঘাত করো, অর্থাৎ এমন ভক্ত যাহারা, এমন শিষ্য, এমন উম্মত যাহাদের মধ্যে আর শিরিক উৎপন্ন হয় না, আত্মদর্শনের সাহায্যে জ্ঞানে গরিমায় সাধন ভজন করে তাহারা তাদের মন মস্তিষ্ক থেকে শিরিকি ভাব সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছেন। মুক্ত হয়ে যাওয়ার পরে তাহারা স্বাধীন হয়ে গেছেন। তাহাদের মনের উপরে তাহাদের প্রাধান্য বিস্তার লাভ হয়েছে। তাহারা মুসা নবীর সাথে সাথী হইলেন। তখন তীক্ষ্ণ দৃষ্টি দেওয়ার পরে মুসা নবী ওই লাঠি দিয়ে আঘাত করা, অর্থাৎ তীক্ষ্ণ দৃষ্টি দান করার পরে 12 ব্যক্তির মধ্যে হইতে জ্ঞানের ফোয়ারা প্রবাহিত হইল এবং প্রত্যেক ব্যক্তি সে আল্লাহ পাকের জ্ঞানের পরিমিত সুধা, জ্ঞানের অফুরন্ত সুধা পান করিলেন এবং তাদের পানাহার স্থল চিনিয়া লইলেন। চিনিয়া লওয়ার পরে কি হলো? তাহাদেরকে বলা হলো যে তোমরা খাও এবং পান করো। কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি, আল্লাহর দেওয়া রিজিক। রিজিক কি? আল্লাহ পাকের প্রদত্ত মহাজ্ঞান। সে জ্ঞান খাওয়া যায়, পান করা যায়, পকেটে নিয়ে ঘোরাও যায়, মস্তিষ্কে জমা রাখা যায়, হাতে পায়ে দেহের মধ্যে সেটা মাখামাখি করা যায়। তাই সেটা বলেছেন, কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি, আল্লাহর দেওয়া রিজিক থেকে খাও, অর্থাৎ আল্লাহর জ্ঞানের পরিমিত অপরিসীম প্রেমসুধা, জ্ঞানসুধা পান করো। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আর জমিনে সন্ত্রাস সৃষ্টি করো না, ফিতনা সৃষ্টি করো না। তখন তাহারা মুসা নবীর সাথে তাহাদের চিরদিনের জন্য সাকি হয়ে মুসা নবীর আধ্যাত্মিক কাজের সহযোগী হয়ে গেলেন। এটাকেই বলা হয়েছে আদি অন্ত তাফসির। এবার আমরা আত্মগত তফসির শেষ করার পরে আমরা গেলাম দেহতত্ত্বে। দেহতত্ত্বে কিভাবে এটা কাজ করে, এই আয়াতের অর্থ দেখেন। নবী ওলি, যত নবী রাসূল এসেছেন, অলিয়া উলিয়া এসেছেন, সকলেই এই পৃথিবীর মানুষকে সত্যের দাওয়াত দিয়েছেন। তো যে ব্যক্তি নবী রাসূলদের অনুসরণ করবে, অনুসরণ করার পরে সচেতন হবে এবং আত্মদর্শন হয়ে যাবে, সে ব্যক্তি হয়ে যাবে বাস্তব মুসা আলাইহিস সালাতু সালামের অধিকারী, যাদেরকে বলা হয়েছে নায়েবে রাসূল, নায়েবে নবী, তারাই হলেন মুসা। আর তারাই নিজেরা কি হলেন? সাকি হলেন। ওয়াইজ ইস্তাসকা মুসা লিকাউমিহি, আর সেই নিজে নিজে যখন মুসার অনুসারী হইলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হইলেন, তখন তিনি কি করলেন? সাকি হইলেন। সাকি হওয়ার পরে তিনি ফাকুলনাদরিব বিআসাকাল হাজার, তিনি তাহার দেহের ভিতরে মাথার মস্তিষ্ক থেকে পায়ের নখ পর্যন্ত তিনি তাহার জ্ঞান বারি দ্বারা আঘাত করলেন। আঘাত করার পরে ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা, দেহের ভিতরে 12টি অঙ্গ সজীব হয়ে উঠল। আল্লাহর জ্ঞানে, গুণে, গরিমায়, আল্লাহর প্রেমের সুধায় 12টি অঙ্গ সঞ্জীবিত হয়ে উঠল, ভাইটাল ফোর্স উদ্গীরণ হয়ে উঠল। সেই 12টি অঙ্গ কি? দুই পা, দুই হাত, দুই চোখ, দুই কান। কটা হলো?
ছয়টা।
আটটা। মুখ, জিহ্বা, 10টা। ত্বক 11টা। এবং প্রত্যেকের পুরুষাঙ্গ বা যৌনাঙ্গ কটা হইল? 12টা। আল্লাহর প্রেমের সুধা পান করার পরে ফাকুলনাদরিব বিআসাকাল হাজার, এই দেহের ভিতরে যখন তীক্ষ্ণ দৃষ্টি দিলেন, আত্মদর্শনের সাহায্যে দেহের ভিতরে তিনি বুম মেরে দিলেন, সাথে সাথে তার 12টি অঙ্গ কি হয়ে গেল? উজ্জীবিত হয়ে গেল। 12টি অঙ্গ উজ্জীবিত, 12টি অঙ্গ থেকে জ্ঞানের ফোয়ারা প্রবাহিত হইল এবং এই 12টি অঙ্গ তার কাছে আত্মসমর্পণ করিল এবং এই 12টি অঙ্গ সৃষ্টিজীবের সেবা আত্মনিয়োগ করিল এবং এই 12টি অঙ্গ সার্বজনীন হয়ে গেল এবং মতাদর্শ থেকে, সাম্প্রদায়িক মতবাদ থেকে এই 12টি অঙ্গ মুক্ত হয়ে গেল। সে সাধু হয়ে গেল। তাহার কাছে সমগ্র জাতি এবং সমগ্র সৃষ্টি নিরাপদ হয়ে গেল। সে হয়ে গেল পৃথিবীর জন্য একটা রহমত। ইন্না আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই 12টি অঙ্গকে সে খোদার রূপে, খোদার প্রেমে রাঙ্গানোর পরে সে হয়ে গেল রহমাতাল লিল আলামিন, নায়েবে নবী বা নায়েবে রাসূল। তারপরে তারে বলা হলো কি, কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি, এই 12টি অঙ্গ দ্বারা আল্লাহর প্রেমের সুধা পান করো এবং খাও। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আরে তোমার দেহের ভিতরে যেন কোনো গ্যাঞ্জাম সৃষ্টি না হয়, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিন ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে, তা আছে তোমার এই দেহের ভিতরে, তোমরা তালাশ করো না কেন? এই 12টি অঙ্গ যখন আল্লাহর প্রেমের সুধা পান করে সঞ্জীব হয়ে গেল, সঞ্জীবিত হয়ে গেল, উজ্জীবিত হয়ে গেল, তখন তাহারা কি হলো? তাদেরকে বলা হলো, এই 12টি অঙ্গকে বলা হলো যে তোমরা কি করো না, এই দেহের ভিতরে, দেহটাকে আরদুন বলা হয়েছে, এই দেহের ভিতরে আর সন্ত্রাস সৃষ্টি করো না। প্রথমত দেহের ভিতরে মস্তিষ্কে এই কুটুবুদ্ধি জমা হয়, সন্ত্রাস জমা হয়, তারপরে সেটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া বাস্তবায়িত হয়ে পৃথিবীর ভিতরে সন্ত্রাস সৃষ্টি করে, মারামারি, কাটাকাটি, আগুন, সন্ত্রাস, ভাঙচুর, হামলা, মামলা, বিভিন্ন নিন্দা, হ্যাঁ, পরচর্চা, অপরের প্রতি হামলে পড়া, অন্য জাতির প্রতি খুঁটিনাটি বিষয় নিয়ে লেগে যাওয়া, এই যে লেগে যাওয়া, এগুলো থেকে মুক্ত হওয়ার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের বুকে কোরআনুল মাজিদ বা কোরআনুল কারীমকে পাঠিয়েছেন। কিন্তু বড় দুঃখের বিষয়, সেই কোরআনুল মাজিদ, কোরআনুল কারীমকে আমাদের আত্মদর্শন, আত্মগত, দেহগত, আদি অন্তভাবে বুঝার কোনো সিস্টেম না করে আমাদেরকে কিচ্ছা কাহিনী লাগিয়ে দিয়ে আমাদেরকে অনন্তকালের জন্য একটা সাম্প্রদায়িক গোষ্ঠী হিসাবে চিহ্নিত করে সারা দুনিয়ার অন্য জাতি ধর্মের সাথে মারামারি, কাটাকাটি, পারাপারি লাগার অপচেষ্টা যাহারা করেছেন, তাহাদেরকে আমরা নিন্দা জানাই। আসুন আমরা কোরআন বুঝি, কোরআন মেনি, আল কোরআনে সমাজ গঠন করি। নীরবে নিভৃতে চলিতেছে কর্মফলের বিচার, তাই জ্ঞান দিয়ে করুন আত্মা পরিষ্কার। আত্মা পরিষ্কারের কাফেলায় শরিক হন। পাশবিক শক্তির উন্মাদনা থেকে বেরিয়ে আত্মিক শক্তিতে বলীয়ান হন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।